এই যে এত সুন্দর একটা থ্রি পিস আনলাম, তুমি তো কিছুই দিলা না, সুমো মতো দিলা না।
কি দিতাম? আচ্ছা।
আমরা কোন অসুস্থ জেনারেশনে বসবাস করতেছি একটাবার চিন্তা করছেন? এই যে বয়স্ক দম্পতি, তারা একটা অনলাইনে আইসা কি একটা রং তামাশা শুরু করে দিছে একবার চিন্তা করছেন? যেই বয়সে করার কথা ছিল তাদের পাঁচ ওয়াক্ত নামাজ রোজা, আর সেই বয়সে আইসা অনলাইনে আইসা রং তামাশা শুরু করে দিছে। আসলে বয়স হইছে, বয়সের বারে নুয়ে গেছে, অথচ চরিত্রের বার নিতে পারে না। তারা সমাজের জন্য একটা অভিশাপ। আর যারা সমাজের নিজের লোভ লালসার জন্য সমাজের সভ্যতা নষ্ট করে, তারা সমাজের জন্য একটা দূষিত আবর্জনা ছাড়া আর কিছুই না। একটাবার চিন্তা করছেন, যে বয়সে তাদের দরকার ছিল পাঁচ ওয়াক্ত নামাজ রোজার কথা, আর সেই জায়গাতে এসে অনলাইনে কি একটা মানে রং তামাশা জড়াই বইছে। আসলে এগুলা সমাজের একটা দূষিত আবর্জনা, এছাড়া আর কোনো কিছুই না। আর এরা সম্মানের অযোগ্য, এমন স্বামী স্ত্রী, এমন দম্পতি সম্মানের অযোগ্য। তাদের জন্য ধিক্কার জানানোটাই দরকার। তারা সম্মানের যোগ্য না।